রাঙামাটির কাউখালী উপজেলার বাসিন্দা জাতীয় নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমার মায়ের ক্যান্সার চিকিৎসার ব্যয় নির্বাহের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে দেওয়া আর্থিক অনুদানের চেক হস্তান্তর করা হয়েছে। রাঙামাটির জেলা প্রশাসনের আয়োজনে সোমবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ আতিকুর রহমান, এনডিসি SM Manna সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ঋতুপর্ণার অসুস্থ মায়ের ক্যান্সার চিকিৎসার ব্যয় নির্বাহের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে প্রাপ্ত অনুদানের 3 লক্ষ টাকার চেক ঋতুপর্ণার বোন পাম্পি চাকমার নিকট হস্তান্তর করা হয়।
তাদের জন্য একটি আর্থিক অনুদান দেওয়ার জন্য সদস্য সম্মতি প্রকাশ করেছেন। সেই আর্থিক অনুদানের চেকটি আমরা আজকে জনাব ঋতুপর্ণা চাকমার বোন পাম্পি চাকমার অনুকূলে আমরা আজকে হস্তান্তর করছি। আমরা আশা করি এই আর্থিক অনুদানের মাধ্যমে একদিকে যেমন তাদের সুচিকিৎসা নিশ্চিত হবে, পাশাপাশি ঋতুপর্ণা চাকমা আশ্বস্ত হবে, এই মনোবল তাদের থাকবে যে এই রাঙামাটিবাসী সহ সরকারের প্রতিটি প্রতিষ্ঠান তাদের এই দুঃসময়ে তাদের পাশে আছে এবং এই মনোবল তারা ফিরে পাবে। এবং
Desk report, CNI News 24.
আমরা।